আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি ক্যাপসুল জাতীয় মেডিসিন, যার নাম হলো সেফ থ্রি ক্যাপসুল, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। এটা সাধারণত ব্যাকটেরিয়ার সংক্রমণ সহ বিভিন্ন ধরনের সংক্রমণ এবং বিভিন্ন ধরনের রোগের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে এবং কার্যকারী একটি ক্যাপসুল এই সেফ থ্রি ক্যাপসুল। আজকে আমরা এই ভিডিওতে এই সেফ থ্রি দুইশো এমজি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটির কার্যকারিতা কি, অর্থাৎ এটি কি কি রোগে কাজ করে থাকে। সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি যে সকল রোগে কাজ করে তার মধ্যে অন্যতম হলো এটি জ্বর এবং সাধারণ জ্বরের জন্য, টাইফয়েড জ্বরের জন্য এটি কাজ করে। অর্থাৎ যাদের সাধারণ সিজনাল জ্বর, টাইফয়েড জ্বর রয়েছে বা মৌসুমের যে কোনো সময় জ্বর হয় তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই সেফিক্সিম বা সেফ থ্রি দুইশো এমজি ক্যাপসুল। এছাড়া এটি অস্টিল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীর বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন মূত্রে জ্বালাপোড়া, মূত্রনালীতে চুলকানো, ঘাও সহ বিভিন্ন ধরনের অস্টিল মূত্রনালীর সংক্রমণের জন্য এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি কাজ করে থাকে এবং কার্যকারী। এছাড়া এটি নিউমোনিয়া এবং টনসিলাইটিস, অর্থাৎ যাদের নিউমোনিয়া রয়েছে এবং টনসিলের সমস্যা রয়েছে, টনসিলে যাদের গলা ব্যথা করে এবং নিউমোনিয়াতে শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি রয়েছে তাদের জন্য খুবই একটি কার্যকারী এবং ভালো রেজাল্ট এসে থাকে এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুল থেকে। এছাড়া গনোরিয়া জাতীয় রোগ, যাদের গনোরিয়া বা যৌনবাহিত গনোরিয়া রোগ রয়েছে তাদের জন্য এটি খুবই কার্যকারী একটি ক্যাপসুল এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুল। এছাড়া আরও ব্রঙ্কাইটিস সহ বিভিন্ন ধরনের ঠান্ডা কাশি, সিজনাল ঠান্ডা কাশি, সর্দির জন্য এটি খুবই কার্যকরী একটি ক্যাপসুল এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুল। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি সাধারণত অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই সাত দিন পর্যন্ত ব্যবহার করা যায়, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি ব্যবহার করা যায়। সাধারণ জ্বর, সর্দি, কাশির জন্য একশো দুইশো মিলিগ্রাম অথবা চারশো মিলিগ্রাম দিনে দুইবার আপনারা সেবন করবেন এবং করতে হয়। এছাড়া অন্যান্য যেসব রোগ রয়েছে, যেমন অপারেশন পরবর্তী কাটা ঘাও শুকানো, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সব কিছুর জন্যই সাত দিন একশো মিলিগ্রাম অথবা দুইশো মিলিগ্রাম দুইবার পর্যন্ত সেবন করতে হয়। আর টাইফয়েড জ্বরের জন্য এর মাত্রা চোদ্দ দিন পর্যন্ত দেওয়া হয়ে থাকে। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা এই সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটির ডোজ এবং মাত্রা নির্ধারণ করে নেবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত খুবই সুসহনীয়। সচরাচর যে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায় সেটা হচ্ছে ডায়রিয়া বা মলের ধরন পরিবর্তন হয়। অধিক গ্রহণ ডোজ গ্রহণের ফলে এ ধরনের সমস্যা দেখা দিলে এটা খাওয়া বন্ধ করে দিলেই এ ধরনের সমস্যা থেকে সহজেই নিরাময় পাওয়া যায়। স্বল্প পরীক্ষিত আরো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা সব বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন চুলকানি, ফুসকুড়ি, আম বাত, সন্ধিজনিত জ্বর, এইসব সমস্যা খুব কম সময় দেখা যায়। এই প্রতিক্রিয়াসমূহ খুব অল্প কম ক্ষেত্রে দেখা যায়। চিকিৎসা বন্ধ করার সাথে সাথে এইসব প্রতিক্রিয়া বন্ধ হয়ে যায়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সুনিয়ন্ত্রিত তথ্য না থাকার কারণে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে গর্ভাবস্থায় প্রয়োজন হলে ভ্রূণের ক্ষতি না হলে আপনারা ব্যবহার করতে পারবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে নেবেন। সেফ থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটির দাম পঁয়তাল্লিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই সেফ থ্রি ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।